আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নিপু লাইফ স্টাইলে সবাইকে স্বাগতম। আজকে আমার কেন জানি ফিশ ফ্রাই খেতে ইচ্ছে করছিল, কারণ হচ্ছে আমি কালকে কোরাল ফিশ ফ্রাইটা খেয়েছি, বাট আজকে বাবা এত তাজা মাছ নিয়ে এসেছে, তাই নিজের জন্য একটা ফিশ ফ্রাই করব, তাই একটু মেরিনেট করে নিচ্ছি, আর সেটা আমি বিকেলের নাস্তায় করব। আর এখন কি করব বলেন তো? এখন আমি বাসায় এসে দেখি মানহাকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম, আমি তো আমারটা ম্যারিনেট করে রেখে গিয়েছি। বাসায় এসে দেখি আরও সুন্দর সুন্দর মাছ কাটিং করা হয়েছে। কেন? গরম ভাতের সাথে মাছ ভাজা হবে। আম্মা কিন্তু আমাকে গরম ভাত দিচ্ছিল, আর এই সাইড দিয়ে গরম গরম মাছ ভাজা, এটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে। আর উপরে যা দেখছেন এটা হচ্ছে কালো জিরা দেওয়া, আর স্মেলটা কিন্তু দারুণ আসে। এখানে যা নেওয়া হয়েছে সব কিছুই কিন্তু ফ্রাই হবে, কারণ আমরা মাছ ভুনা থেকে ফ্রাইটা খেতে খুবই ভালোবাসি। আর এখানে নতুন আলুর ভর্তা করা হবে, সেটা প্রসেসিং চলছে। আম্মা আগে আমাকে ভাতটা দিয়ে দিয়েছে, কারণ হচ্ছে আমি 1টা থেকে 1:30টার মধ্যে লাঞ্চটা সেরে ফেলি, তাই এই যে আমি কিন্তু এখানে ভাত নিয়ে রুমে চলে এসেছি। রান্না করে আম্মা রান্না করছিল, আর আমার জন্য এখানে কি রান্না করা হয়েছে, ফুলকপি দিয়ে নতুন আলু দিয়ে একটা সবজি। এইটাও কিন্তু আমার জন্য স্পেশালভাবে, কারণ এটা আমার আলাদা একটা সবজি যেটা আমি নিজে খাই। এখানে যা আছে সবগুলোই কিন্তু খেয়ে ফেলবো দুপুরের জন্য। যাই হোক, এখন খাওয়া স্টার্ট করব। আমার তো শীতের সবজিগুলো এভাবে রান্না করে দিলে আমি অনায়াসে খেতে পারি। মাছ ফ্রাইয়ের সাথে শীতের সবজি, তার সাথে গরম ভাত, দুপুরের লাঞ্চটা কিন্তু অবশ্যই জমে গিয়েছে আর দারুণ হয়েছে সবজিটা। আমি তো খাবার পর আপনাদের সাথে ভয়েস দিচ্ছি। কার কার আমার মতো এরকম ফুলকপি অনেক পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আগে আমি একটু মাছটা ট্রাই করব, অনেক গরম ছিল, কারণ মাত্র আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি, আমি ধরতে পারছিলাম না, তারপরও খাওয়ার চেষ্টা করছিলাম। এই যে দেখেন, আমি কিন্তু আগে একটু মাছ ট্রাই করে নিলাম। ওয়াও, জাস্ট অনেক মজা, অনেক মজা, কারণ ক্রিস্পি ক্রিস্পি গরম, একদম ভাতও গরম, মাছটাও গরম, খেতে কিন্তু ভালোই লাগছে। আর এখন সবজিটা দেখব কেমন হয়েছে। সবজিটা কিন্তু অসাধারণ হয়েছে। এখানে জাস্ট কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়েছে আর এক চিমটি হলুদ। এভাবে রান্না করে দেখতে পারেন, অনেক মজা লাগবে। তার সাথে বেশি বেশি করে ধনিয়া পাতা আর কাঁচামরিচ। যাই হোক, আজকের ছোট ব্লগটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন, আর সব সময় আমার পাশে থাকবেন।